দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
হয়েছিল?
এই যে হসপিটাল মোড়।
হসপিটাল মোড়ে ওই মোড়টায় যেখানটায় যোগ হচ্ছে ওই অত ওই জায়গাটাতেই।
হ্যাঁ। হ্যাঁ। আরামবাগে আমরা হাওড়া থেকে আরামবাগ ট্রেন ধরেছিলাম, ট্রেন পাই না। রাত্রে 12টার সময় ট্রেন থেকে নেমেছি। ট্রেন থেকে নেমার পর এখানে হসপিটাল মোড়ে টাটা মানে ফোন করছি বাড়িতে যে আমরা যাচ্ছি, তো টোটো পেয়ে গেছিলাম। তারপরে দুটো ছেলে এসে ফোনটাকে নিয়ে চলে গেছে।
ওই রাত্রিবেলা?
হ্যাঁ।
হসপিটাল মোড়েই?
হ্যাঁ।
12টার সময়?
হ্যাঁ।
তোমাদের কাছে আসলে ছেলেগুলো?
আমাদের কাছেই এসেছিলো।
দিয়ে?
এসে আং মাং কথাবার্তা করতে করতে আমি যা ঘরে বাড়িতে ফোন করতে এসেছি, নিয়ে চলে গেছে।
মারধর করেছে নাকি?
না না, মারধর করেনি।
আর কি কি নিয়েছে?
শুধু ফোনটাই নিয়ে গেছে।
কোথা থেকে কোথায় ফিরছিলে?
ওই তো আমরা বাড়ি যাবো বড় ডোঙ্গলে।
ট্রেন থেকে ফিরছিলে?
হুম।
রাত্রি ওই 11টা লাস্ট ট্রেনে?
হ্যাঁ।
তোমার নাম?
কৃষ্ণেন্দু চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি বন্দিপুর।
অভিযোগ জানাতে আসছো?
হ্যাঁ।
কি করো তুমি?
আমি পড়াশোনা করি।
কি কাজে গিয়েছিলে?
আমি ঘুরতে গেছিলাম, বেড়াতে। পরীক্ষা শেষ হয়ে গেছে, বেড়াতে গেছিলাম।
কি পরীক্ষা শেষ হলো?
মাধ্যমিক।
আর মানে কি ফোনটা তোমার কি ফোন ছিল?
ভিভো।
Vivo phone. একাই ছিলে না সঙ্গে কেউ ছিল?
আমার একটা বন্ধু ছিল।
তার সামনেতেই দুজনেই ছিল, দুজনের সামনেই করলো?
হুম। হুম।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
না, বেড়াতে গেছিলো, আরামবাগ আসছিল, দরকার ছিল কি কাজের জন্য আসছিল। তো বাড়ি আসতে রাত হয়ে গেছিলো, সেই জন্য ফোনটা হাতে করে নিয়ে আসছিলো। নিয়ে আসতে নিয়ে আসতে কিছু লোক ফোনটা ধরে কেড়ে নেয়। সেই জন্য এবার ভাগনা আমাদিকে বললো যে এরকম ব্যাপার, ফোনটা কেড়ে নিয়েছে, তার জন্য আমাদের একটু থানাতে আসবো, একটু স্যারদের সঙ্গে কথা বলবো, সেই জন্য আজকে আসছিলাম।
অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ দিয়েছে। দিয়েছে বলতে এখন ফোনের তোমার পাসওয়ার্ড আর এসব চাইছে।
কি নাম ভাগনা?
ভাগনার নাম হচ্ছে অর্ণব।
বাড়ি?
বাড়ি বন্দি।
আপনার নাম?
সুজন।
কি নাম?
সুজন পণ্ডিত।
আপনার বাড়ি?
আমার বাড়ি বড়ডোঙ্গল।
মানে রাত্রিবেলা ছিনিয়ে নিল ফোনকে?
হ্যাঁ, ফোনটা ছিনিয়ে নিল রাত্রে। অনেক লোক ছিল সেখানে, দুজন এসে ফোনটা হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল।
অনেক লোক ছিল ওখানে আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে লোকজন ছিল।
কেউ কিছু বলেনি?
না, কেউ কিছু বলেনি।
একবারে হাসপাতাল মোড়ে?
হ্যাঁ, একবারে হাসপাতালের মোড়ে।
কি চাইছেন?
আমরা চাইছি ফোনটা, এখন তো মানুষের ফোনটাই তো সব, ফোনেতে তো অনেক ডকুমেন্টস থাকে।
আর দোষীদের? দোষীদের শাস্তি চাই নাকি?
হ্যাঁ, শাস্তি তো চাই, শাস্তি চাই, ফোনটা আমরা ফিরে চাই। এখন দেখি স্যারেরা কী সহযোগিতা করে আমাদেরকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।